আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখছেন, এটা হচ্ছে একটা পেয়ারা, পেয়ারা গাছ হচ্ছে পলি পেয়ারা, যে পেয়ারাটা লাল লাল হয় না ভেতরে ওটা। কিন্তু দেখেন গাছটা একদম শুকিয়ে গেছে। আর এদিকে এই যে এটা হচ্ছে বেলি গাছ, বেলি ফুল গাছ, এতে প্রচুর পরিমাণে ফুল হয়, কিন্তু এই যে শুকিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে কি ফুল জানি মনে করতে পারছি না, ও চাইনা কি একটা ফুল জানি মনে করতে পারছি না। আর এই যে দেখছেন এটা হচ্ছে মালটা গাছ, মালটা গাছটাও সব ডাল শুকায় গেছে, একটা আছে। আর এই দেখেন একটা ডাল থেকে দেখা যাক বেঁচে যায় কিনা। এই যে হচ্ছে লেবু গাছ, লেবু গাছটাও শুধু ওইদিকে ওই যে একটা ডাল আছে ওটাই বেশ অনেকগুলো লেবু আছে, সব গাছেই পুরা গাছেই লেবু ছিল, কিন্তু শুকিয়ে সব পড়ে গেছে।
আর এদিকে
এই যে এইভাবে লেবুগুলো সব শুকিয়ে গেছে, এই যে একদম শুকিয়ে গেছে। আর ছিঁড়ে ছিঁড়ে বাচ্চারা খেলা করছে। আমি যেহেতু অসুস্থ বেশ, যার কারণে হচ্ছে ছাদে আসা হচ্ছে না, আর গাছে পানিও দেওয়া হচ্ছে না। আর এই যে এটা হচ্ছে কমলা গাছ, কমলা গাছটা শুকিয়ে গেছে, কিন্তু এই যে নিচ থেকে আবার ডালপালা বের হচ্ছে, জানি না এ থেকে কি হবে। এই যে কচি কচি ডাল বের হয়েছে।
এদিকে আরো আছে।
আর এই যে দেখছেন আম গাছ, আম গাছে গতবার হচ্ছে বেশ কয়টা আম হয়েছিল, ব্যানানা ম্যাঙ্গো, কিন্তু গাছটা মারা গেছে মনে হচ্ছে। আর এই যে দেখছেন এটা হচ্ছে একটা পেয়ারা গাছ, এই পেয়ারাটা খেতে খুবই সুস্বাদু, একদম ছোট ছোট পেয়ারা হয়, কিন্তু গাছটা একদম শুকিয়ে মারা গেছে। আর এই যে আর একটা বেলি গাছ, পুরা পাতা একদম শুকিয়ে গেছে,
কিন্তু ডালগুলো হচ্ছে কাঁচা আছে, মানে বেঁচে আছে। নিয়মিত পানি দিলে হয়তো আবার বেঁচে যেতে পারে,
যে পরিমাণে রোদ পড়ছে। আর এটা হচ্ছে করমচা গাছ, করমচা গাছে বেশ কয়েকটা করমচাও ধরেছে, কিন্তু করমচাগুলোও শুকিয়ে গেছে। মানে এত পরিমাণে রোদ, রোদের কারণে গাছ এইভাবে শুকিয়ে যাচ্ছে, আর পাতাগুলো একদম মুচমুচে হয়ে গেছে। এই যে দেখেন একদম মুচমুচে পাতাগুলো, এই যে আমরা চাপ দিলে মুচমুচে। যেহেতু প্রচুর গরম পড়ছে, যার কারণে গাছের এই অবস্থা। আর এটা হচ্ছে আর একটা ফুল গাছ, সম্ভবত রঙ্গন ফুল গাছ। যাই হোক বন্ধুরা, আর যে একটা লেবু উঠিয়েছিলাম নতুন, সেটা নিয়ে আপনাদের বলেছিলাম যে আপডেট দেব। এই যে বন্ধুরা, লেবুটা হচ্ছে কমলা লেবু, কিন্তু এখনো হচ্ছে পাকিনি, যার কারণে সবুজ আর ভিতরটা হচ্ছে সাদা। কিন্তু কমলার স্বাদ একটু হালকা টক আছে, টক মিষ্টি। এখনো পাকার সময় হয়নি, পাকলে হয়তো মিষ্টি হতো। কারণ আমার আর একটা কমলা গাছ আছে, সেই কমলাটা খুবই খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি, কিন্তু এটা হচ্ছে টক, যেহেতু পাকেনি,
পাকলে হয়তো মিষ্টি হতো এবং স্বাদ ঠিক থাকতো, যেহেতু কাঁচা আছে
যার কারণে এমন হতে পারে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে, আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।